2022 সালে ডিগ্রি তৃতীয় বর্ষে যাদের সংশোধিত সময়সূচি অনুযায়ী 27 তারিখে দর্শন পঞ্চম পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, razu academy তোমাদের জন্য শর্ট সাজেশন রেডি করে ফেলেছে। আমাদের এই শর্ট সাজেশনে যে প্রশ্ন রয়েছে দেখো, ক বিভাগে 18টি প্রশ্ন, খ বিভাগে 12টি এবং গ বিভাগে 11টি প্রশ্ন রয়েছে। তোমরা এই প্রশ্ন কয়েকটা যদি আয়ত্ত করতে পারো ইনশাল্লাহ এখান থেকে 100% কমন পাবে। চলো আমাদের যে শর্ট সাজেশনটা রয়েছে আমরা দেখার চেষ্টা করি। দেখো, তোমাদের যারা বিএ বিএসএস শিক্ষার্থী রয়েছে, তোমাদের যে এই যে রুটিনটি রয়েছে এই রুটিন অনুযায়ী আমাদের কাছে সবগুলো সাবজেক্টের কিন্তু সাজেশন রেডি রয়েছে। এই সাবজেক্টটা তোমাদের যে দর্শন পঞ্চপত্র রয়েছে, যেটা 27 তারিখে পরীক্ষা হবে, তো আমাদের উত্তর সহকারে কিন্তু শর্ট সাজেশন রেডি আছে। তো প্রথমত দেখো, আমরা দু ধরনের সাজেশন দিয়ে থাকি, একটা সুপার A+ সাজেশন আর একটা হচ্ছে শুধু পাশ করার শর্ট সাজেশন। সো আমরা যদি সুপার A+ সাজেশনটার দিকে তাকাই দেখো, তো এই সাজেশনটা তোমরা জাস্ট পরীক্ষার যে সময় অল্প সময় তোমাদের রয়েছে, তুমি এক রাত পরেও কিন্তু আমাদের এই সাজেশনটা তোমরা শেষ করতে পারবে, যেখানে ক বিভাগে 33টি প্রশ্ন রয়েছে। সো এই যে 33টি প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, আমাদের 2020 সাল থেকে ক খ ঞ এই তিনটা প্রশ্ন পড়লে তোমরা যে কোনো একটা কমন পাবা। এরপরে সবর্গীয় জ ঝ পড়লে আর একটা কমন পাবা। যাদের প্রস্তুতি একেবারেই খারাপ, কিচ্ছু পড়ো নেই, তারা শুধুমাত্র আমাদের এই হলুদ মার্ক করা প্রশ্নগুলো পড়বে, তাহলে এনাফ, এর বাইরে তোমাকে আর কোনো প্রশ্ন পড়তে হবে না। সো এটার উত্তরপত্রটাও কিন্তু আমাদের একবারই সাজানো গোছানো রয়েছে। যারা নিতে চাও উত্তরপত্র, তারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু তোমরা উত্তর সহকারে স্বল্প মূল্যে আমার কাছে তোমরা কিন্তু সাজেশনটা পারচেস করতে পারবে। তো চলো আমরা দেখে নিচ্ছি এখানে যে প্রশ্নগুলো রয়েছে উত্তরপত্র তোমরা কিভাবে দেখবে। ঠিক আছে, ক বিভাগে 33টি প্রশ্ন রয়েছে, আমরা খ বিভাগে এক এক করে চলে আসি। যে 33টা প্রশ্ন 2020 সাল, আমাদের এখানে যদি চলে আসো দেখো একটু, যারা সাজেশন পারচেস করবা এখান থেকে শেয়ার উইথ মিতে যখন তোমরা আমাকে জিমেল অ্যাকাউন্ট আমরা দিব, আমরা জিমেলে পাঠিয়ে দিব, সেখানে গুগল ড্রাইভ সফটওয়্যারে তুমি শেয়ার উইথ মিতে আসলে এখানে দেখতে পাবা যে দর্শন পঞ্চম পত্রের শর্ট সাজেশনটা। তো এখান থেকে সাজেশন উত্তরে তুমি যখন আসবে, এখানে 16 থেকে 21 সাল পর্যন্ত সবগুলো পরীক্ষার প্রশ্ন রয়েছে। আমরা 20 সালের প্রশ্নের চলে যাব। তো এখান থেকে ক বিভাগ যেহেতু আমাদের প্রয়োজন, ক বিভাগের উত্তরপত্রটি, তো আমরা এখান থেকে ক বিভাগের ফোল্ডারে প্রবেশ করব। দেন এখান থেকে ক বিভাগের যে রয়েছে, এখান থেকে আমরা যদি ওপেন করি তাহলে ক বিভাগের আমাদের সামনে দর্শন পঞ্চম পত্রের সাবজেক্টটার প্রশ্নগুলো চলে আসবে। সো এখানে যেটি রয়েছে ক খ ঞ, আমরা যদি দেখার চেষ্টা করি ক 19 শতকের নবজাগরণের পথিকৃৎ কে? সো সেক্ষেত্রে রাজা রামমোহন রায়। দেখো একেবারে স্পষ্টভাবে তুমি কিন্তু পাবা। এবারে খ নম্বর প্রশ্নটি, স্বামী বিবেকানন্দের প্রকৃত নাম কি? নরেন্দ্রনাথ। ঠিক আছে, একদম সহজ ওয়েতে তোমরা কিন্তু পাবা এই যে উত্তরপত্রগুলো। একইভাবে 17 সালের যদি উমা নম্বরটা কেউ জানতে চাও তাহলে তাকে কি করতে হবে, এখান থেকে জাস্ট ব্যাগে আসার পর এখানে দেখো 16, 17, 18, 19, 20, 21 সেই বিগত সালের ফোল্ডারে তুমি প্রবেশ করলে এখানে কিন্তু পেয়ে যাবা ইনশাআল্লাহ। সো এরপরে যে সাজেশনটা আমরা যদি খেয়াল করি যে খ বিভাগে মাত্র 13টি প্রশ্ন রয়েছে, যেখানে আমরা বলেছি দেখো 2 এবং 3 20 সালের যে কোনো একটা তোমরা পরীক্ষায় কিন্তু কমন পাবো, অন্ততপক্ষে একটা। সো এখন যদি কেউ উত্তরপত্র জানতে চাও তাহলে 2020 সালের খ বিভাগ জানতে চাচ্ছ, তাই খ বিভাগের ফোল্ডারে প্রবেশ করতে হবে। সো খ বিভাগে 2 থেকে 9 পর্যন্ত রয়েছে, তুমি জানতে চাও কয় নাম্বার, সো 2 নাম্বার, তাই 2 নাম্বার ফোল্ডারে প্রবেশ করে 2 নাম্বার যে পিডিএফ ফাইলটা রয়েছে সেটা ওপেন করবা। সো ওপেন করলে তুমি দেখতে পাচ্ছ এখানে 2020 সালের যে 2 নাম্বার প্রশ্নটি রয়েছে, বাংলাদেশ দর্শন কি প্রকৃতিবাদী অথবা বাংলাদেশ দর্শনকে কি প্রকৃতিবাদী বলা যায়। সো এখানে সব বিষয়গুলোই কিন্তু আমি এখানে এক এক করে লিখে দিয়েছি প্রশ্নগুলো কিভাবে আসতে পারে। দেন এখানে উত্তরপত্রটা দেখো একদম সাজানো গোছানো, ঠিক আছে, দেখো একদম সাজানো গোছানো। যারা এই উত্তরপত্র সহ আমাদের কাছে সাজেশন নিতে চাও স্বল্প মূল্যে, সো তারা আমাদের এই স্ক্রিনে দেখানো অফিসিয়াল নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু তোমরা শর্ট সাজেশনটা পারচেস করে নিবে, ঠিক আছে। এভাবে দেখো তোমরা যাদের কিচ্ছু পাওনি তারা এই সাজেশনটা দেখে নাও। 2020 সাল থেকে 2 3 পড়লে একটা কমন পাবা, 5 6 পড়লে আর একটা পাবা, 8 9 পড়লে আরও একটা, 3টা কমন থাকবে। 19 সাল থেকে 2 7 9 প্রতি এই তিনটা পড়লে যে কোনো একটা অন্তপক্ষে কমন পাবা, ঠিক আছে। 17 সাল থেকে 4 9 পড়তে হবে। সো এই 13টি প্রশ্ন এ প্লাস সাজেশন আমরা অ্যাড করে দিয়েছি, জাস্ট তোমরা এই প্রশ্নগুলো পড়বা, আর কিছু পড়তে হবে না। সো যারা সাজেশনটা নিতে চাও উত্তর সহ তারা আমাদের এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে। তো এরপরে আমরা চলে আসছি দেখো তোমাদের যে রুটিন অনুযায়ী। সো গোয়া বিভাগে মাত্র 15টি প্রশ্ন আমি দিয়েছি, এর মধ্যে 2021 সাল থেকে 13 এবং 16। অনেকে প্রশ্ন করতে পারো আমাদের তো 22 সালে পরীক্ষা, তাহলে আপনি আমাদেরকে 21 সালের প্রশ্ন কেন দিচ্ছেন, আসবে না। সো এরকম মনে করতে পারো, বাট আমার এটা 12 বছর অভিজ্ঞতা দিয়ে সাজেশন তৈরি করা। সো তুমি এখান থেকে 13 16-র মধ্যে যে কোনো একটা প্রশ্ন কিন্তু কমন পাবে, ঠিক আছে। 2020 সাল থেকে 10 12 নম্বর প্রশ্ন পড়তে হবে, পড়লে একটা কমন পাবা, 13 15 পড়লে আরেকটি কমন পাবা, এরপরে 11 16 17 এই তিনটা পড়লে আরেকটা কমন পাবা। সো 19 সাল থেকে 11 নম্বর প্রশ্ন পড়তে হবে, 18 সাল থেকে 14, 17 সাল থেকে 12 17 এবং 16 সাল থেকে 11 নম্বর, এই 15টি প্রশ্ন তোমাদের পড়তে হবে। সো যারা উত্তরপত্র কিভাবে খুঁজে পাবো বের করতে চাও তাদেরকে দেখাচ্ছি। ধরো 18 সাল থেকে তুমি 14 নম্বর প্রশ্নটা জানতে চাচ্ছ, সো তখন তুমি কি করবে, এখান থেকে ব্যাকে আসবে, তুমি কোন সাল প্রয়োজন, 16 থেকে 21 পর্যন্ত, 18 সালে 14, তাই তুমি 18 সালে এখান থেকে গ বিভাগে 14 নম্বর প্রশ্ন ওপেন করে দেবো। এই দেখো এখান থেকে 14 নম্বর প্রশ্নটি ওপেন করে দিলে তোমার সামনে কিন্তু আমাদের যে পিডিএফ ফাইলটা রয়েছে সেইটা কিন্তু প্রদর্শিত হবে। সো খুবই ইজিলি কিন্তু আমাদের সাজানো গোছানো উত্তরপত্র, যারা নিতে চাও তারা দ্রুত আমাদের স্ক্রিনে যে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে মেসেজ দিবে। বাঙালি দর্শনের কাজী নজরুল ইসলামের ভূমিকা আলোচনা করো, দেখো একদম সাজানো গোছানো, ঠিক আছে।
সো দেওয়া আছে। যারা উত্তর সহ নিতে চাও দ্রুত স্ক্রিনে মেসেজ দিবে, দেখানো নম্বরে মেসেজ দিবে। আর আমাদের যে ডিগ্রি সাজেশনের যে গ্রুপটি রয়েছে, ডিগ্রি গ্রুপটি, এই গ্রুপে অবশ্যই তোমরা জয়েন করতে ভুলবে না, কারণ এই গ্রুপের মাধ্যমে তোমরা কিন্তু আমাদের সাজেশনের সমস্ত আপডেট ইনফরমেশনগুলো পাবা। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, দেখো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপ, এই লিঙ্কে ক্লিক করলে তোমরা সরাসরি আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপের ডিগ্রি থার্ড ইয়ারের গ্রুপে তুমি জয়েন করলে তো এখানে কিন্তু ডিগ্রি থার্ড ইয়ারের সমস্ত আপডেট ইনফরমেশনগুলো পাবে। সো এই হচ্ছে সম্পূর্ণ সাজেশনটা। তো সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। যারা উত্তরপত্রটি পারচেস করতে চাও তারা আমাদের এই স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সো মেসেজ দিয়ে স্বল্প মূল্যে তোমরা কিন্তু এই সাজেশন উত্তরপত্রটা পারচেস করে নাও। এক্ষেত্রে কোনো ধরনের বই কেনার প্রয়োজন নাই।